পাইলোনিডাল সাইনাস আমাদের কাছে অনেক রোগী আসে যারা তাদের পশ্চাৎ দেশের, বিশেষ করে ন্যাটাল ক্লেফট বলি আমরা যেটাকে, বা দুই বাটকের বা দুই পশ্চাৎ দেশের মাঝখানে যে ভাঁজটা থাকে, এই ভাঁজে বিভিন্ন ধরনের ক্ষতের সৃষ্টি হয় তাদের, এবং এই ক্ষতগুলো থেকে প্রায় সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের পুঁজ বা পানি পড়তে থাকে এবং এই সমস্যার কারণে তারা দীর্ঘদিন ভুগে। অনেক সময় একা একাই পানি পড়া বা পুঁজ পড়া সমস্যাটা ভালো হয়ে যায়, আবার হয়। এভাবে দীর্ঘদিন ধরে তারা ভোগার পরে আমাদের কাছে যখন আসে তখন আমাদের হাতে কি কি অপশন থাকে, কিভাবে তাদেরকে আমরা সাহায্য করতে পারি বা এর পেছনে কারণগুলোই বা কি, এই নিয়ে আজকে কথা বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। পাইলোনিডাল সাইনাস কি সেই সম্পর্কিত একটি ধারণা আপনারা অলরেডি পেয়ে গিয়েছেন। এই সমস্যাটা তাদের বেশি হয় যাদের পশ্চাৎ দেশে বা শরীরে আহ লোমের পরিমাণ অনেক বেশি বা চুলের পরিমাণ অনেক বেশি, এবং এই সমস্যাটা সবচেয়ে বেশি হয় পশ্চাৎ দেশের আমাদের যে ভাঁজটা থাকে সেই জায়গায়। এছাড়াও শরীরের যে কোনো জায়গায় যেখানে চুল বেশি এবং যেখানে ভাঁজ আছে সেই সব জায়গায় এই সমস্যাটা হতে পারে। এবং এই সমস্যা হলে দীর্ঘদিন ধরে আপনারা এই সব পানি পড়া সমস্যা, অনেক সময় ব্যথা, অনেক জায়গায় ইনফেকশন হয়ে যাওয়া, এই সমস্যাগুলো নিয়ে ভোগেন এবং এর পার্মানেন্ট সমাধান আমাদের কাছে আছে এবং সমাধানটা হচ্ছে সার্জারি। আমরা এই পুরো অংশটুকু কেটে ফেলে দেই এবং পরবর্তী সময়ে আশেপাশের মাংস দিয়ে ওই জায়গাটা রিকনস্ট্রাকশন করে দিই বা কভার করে দিই, তাতে পরবর্তীতে রিকারেন্স হওয়া বা আবার হওয়ার সম্ভাবনাটা কমে যায় এবং আপনারা একটা সুস্থ স্বাভাবিক জীবন তারপরে ধারণ করতে পারেন বা এই ধরনের পানি পড়ার রোগ আপনাদের আর হবে না, এটা আশা করতে পারেন। এবং শরীরের যে অংশে এই সমস্যাটা হচ্ছে সেই অংশের কি সমস্যা, কতটুকু জায়গা জুড়ে এই সমস্যাটা হচ্ছে তার উপর নির্ভর করবে আমরা কি ধরনের সার্জারি সাধারণত করি। এই সার্জারিগুলো প্রকারভেদে আমরা শুধু ওই জায়গাটুকু অবশ করে করতে পারি অথবা স্পাইনাল অ্যানাস্থেসিয়া বা প্রয়োজনে জিএ দিয়েও করতে পারি বা পুরোপুরি অজ্ঞান করে করতে পারি। এই অপারেশনের পরে তেমন কোনো সাইড ইফেক্ট আমরা লক্ষ্য করি না। রোগী কতদিন হাসপাতালে থাকবে বা কিভাবে অপারেশনটা করবো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নিম্নবর্ণিত ঠিকানায়। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।